এদিকে কেষ্টপুরে বাড়িতে আগুন, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু এক যুবকের। ভোর সাড়ে তিনটে নাগাদ কেষ্টপুরের রবীন্দ্রপল্লীর একটি বাড়ির নিচের তলায় আগুন লাগে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন আয়ত্তে এলেও শেষ রক্ষা হয়নি বছর চল্লিশের সব্যসাচী চক্রবর্তীর। তবে এখনো পর্যন্ত আগুন লাগার কারণ স্পষ্ট নয়। কথা বলে নেব, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শান্তনু ব্যানার্জি। শান্তনু, কিভাবে আগুন লাগলো কি জানা যাচ্ছে?
কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো কোনো স্পষ্ট সিদ্ধান্তে পৌঁছতে পারেনি দমকল কর্তৃপক্ষ বা পুলিশ।
হুম
বাগুইআটি থানার পক্ষ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে তদন্ত শুরু করেছে তারা, এবং প্রাথমিকভাবে যেটা সবসময় মনে করা হয় যে শর্ট সার্কিট একটা অন্যতম কারণ হতে পারে, এখনো পর্যন্ত শর্ট সার্কিটকেই প্রাথমিকভাবে কারণ বলে মনে করা হচ্ছে, যদিও সেটা সরকারিভাবে বলা হচ্ছে না। সরকারিভাবে যেটা জানানো হয়েছে যে তদন্ত হবে এবং তদন্তের পরেই প্রকৃত কারণ জানা যাবে। আগুনে আহ আজকে ভোর রাতে আগুনটা লাগে এবং আশেপাশের লোক আগুনের প্রাথমিকভাবে নেভানোর চেষ্টা করে, পরে দমকলের একটি ইঞ্জিন আসে, কিছুক্ষণের চেষ্টায় আগুন আয়ত্তে এনেছিল, কিন্তু তার আগেই একজন ব্যক্তি মারা গেছে। এবং আমরা যেটা জানতে পেরেছি যে সেই সব্যসাচী চক্রবর্তী ছিলেন বিজেপির যে সাংসদ সুভাষ সরকার, সুভাষ সরকার প্রাক্তন আপ্ত সহায়ক, এমনটা জানা গেছে আপাতত।
হুম
শ্রীপর্ণা।
বেশ, সেই খবরে নজর রেখো। ধন্যবাদ শান্তনু।